নয় সংখ্যার মানুষদের ব্যক্তিত্ব এবং গ্রহণযোগ্যতা বাড়তে চলেছে, স্থিতিশীলতা বাড়বে, হাতে টাকা আসবে, সেভিংসের মানসিকতা জোর করে বাড়াতে হবে নয়কে। নয়ের ক্ষেত্রে একটু আগেই আমরা বললাম বিলাসিতা বাড়বে, মনের শখ স্বাদ এগুলো পূরণ করার মানসিকতা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। এই অবস্থায় নয় সংখ্যার মানুষজন কিন্তু ভুল জায়গায় খরচ করে ফেলতে পারেন এবং এই যে বাড়তি খরচ, এটা প্রেশার ক্রিয়েট করতে পারে আপনার অর্থনৈতিক অবস্থার দিকে। এই কারণে নয় সংখ্যার মানুষদের কিন্তু যথেষ্ট সচেতন হতে হবে। ইনভেস্টমেন্ট তো আপনি অবশ্যই করবেন, কিন্তু নয় সংখ্যার মানুষদের ক্ষেত্রে এই ইনভেস্টমেন্ট এবং খরচ এই দুটোর মধ্যে পার্থক্য বুঝতে হবে। হতেই পারে আপনি গোল্ড কিনলেন, হতেই পারে আপনি একটা গাড়ি কিনলেন। গোল্ড আপনার ক্ষেত্রে ইনভেস্টমেন্ট, কিন্তু গাড়িটা আপনার ক্ষেত্রে খরচ। দুটোই শখ পূরণের জন্য করা হলো। নয় সংখ্যার মানুষদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের খরচ বৃদ্ধির সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। এবং যদি দু হাজার ছাব্বিশে নয় সংখ্যার মানুষরা খরচের উপর নিয়ন্ত্রণ রাখতে না পারেন, সেই ক্ষেত্রে কিন্তু ভালো রকম সমস্যা আসতে পারে। জন্মকুণ্ডলিতে যদি আপনার লগ্ন বা রাশি অগ্নিতত্ত্বের হয়, অর্থাৎ হতেই পারে আপনি মেষ, সিংহ অথবা ধনুরাশির একজন মানুষ, হতেই পারে আপনার লগ্ন ধনু, সিংহ বা মেষে রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু নয় সংখ্যার মানুষরা ডেভেলপ করবেন অনেকটাই বেশি।